মূল জয়ী হবে বকুল। উন্নয়নের কান্ডারি এসো কংগ্রেস করি, প্রধানমন্ত্রী হবে রাহুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। তাই ইউসুফ পাঠান বল করিবে, অধীর মারবে ছয়। লালবাগেতে আবু তাহের পেয়েছে বড় ভয়। ইউসুফ পাঠান বল করিবে, অধীর রঞ্জন মারবে ছয়। আর লালবাগেতে আবু তাহের পেয়েছে গো ভয়। পেয়েছে গো ভয়। ওরে মোহাম্মদ সেলিম সিপিএম নেতা, বাংলার বুলবুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। ফুটবে না পদ্ম জোড়া ফুল রে তৃণমূল, জয়ী হবে বকুল। আবার হবে, সময় খুব অল্প। ফাইটা যায়, কপাল কাইটা যায়। ওরে কি কারণে দিদিমণির ভোটের সময় এমন হয়, ফাইটা যায়, কপাল কাইটা। 21-এতে টাং ভাঙিল, হলো 3 বছর, আর 24-এতে মাথা ফাটলো, দেখিলাম খবর। আবার 26-এতে কি ঘটিবে সেটা বড় বুঝা দায়। ফাটা যায়, কপাল কাটা যায়, ফাটা যায়, কপাল কাটা যায়। আবার কি হয়েছে? হাসপাতালে ভর্তি দিদি, মাথায় ভাঙা পেটি। আর কেউ বলছে নাটক এটা, কেউ বলছে খাঁটি। আবার কেউ বলছে দিদিমণির কপাল কাটলো পিন কাটায়, পিন কাটা, পিন কাটায়, কপাল কাটলো পিন কাটায়, ফাটা যায়, ওর কপাল কাটা যায়। সংক্ষেপে ছাড়লো, সময় নাই। হ্যালো।
ধন্যবাদ ইসলাম সাহেবকে তার ভালো গান শোনানোর জন্য।